এই এপিসোডটা আমার অনেক বন্ধু যারা চাকরি বাকরি করেন, আমার বয়সের ধারে কাছে বা একটু ছোট, বহুদিন ধরে এইটা মনের মধ্যে চলে যে না, আমি তো চাকরি ছেড়ে দিই না, এবার একটা নিজের মতো করে কিছু একটা করব। এই এপিসোডটা কমপ্লিটলি তাদের জন্য ডেডিকেটেড। সো আমি যেই ভদ্রলোকের কথা বলছি, সেই ভদ্রলোকের বাবা মারা যান যখন তার বয়স তিন বছর। বাবার একটি ব্যবসা ছিল, সেই ব্যবসাটা কমপ্লিটলি কোল্যাপস করে এবং প্রচণ্ড দুর্দশার মধ্যে কাটে তার ছোট জীবনটাতে। তো ছোটোবেলাটায় বেশ কষ্টের মধ্যে কাটে। তার মায়ের একার চেষ্টায় তার পড়াশুনো হয়, ভালোই হয়, প্রেসিডেন্সি কলেজে পড়েন, তারপরে বিশ্বভারতীতে পড়েন। পড়ে উনিশশো বিয়াল্লিশ নাগাদ ডিজে কেমারে জয়েন করেন as a visual artist. So সেই কাজটা করতে করতে ওনাকে সিনেমার ইচ্ছাটা অনেক আগের থেকেই ছিল এবং সেই সিনেমার ইচ্ছাটা থাকার ফলে তাকে উনিশশো পঞ্চাশে এই ডিজে কেমার থেকেই লন্ডনে বেশ কিছুদিনের জন্য পাঠানো হয় কাজে। এবং সেই সময় উনি প্রচুর Cinema দেখেন, যার মধ্যে একটি বিখ্যাত Cinema বাইসাইকেল থেফ। ফিরে এসে একদম ঠিক করে ফেলেন যে Cinema করবেন। মাথায় রাখবেন, প্রচণ্ড দুর্ভোগে অর্থাভাবে ছোটবেলাটা কাটিয়েছেন। এটা বেশ ভালো ব্রিটিশ অ্যাডভার্টাইজমেন্ট কোম্পানিতে কাজ করেন, এই বারো তেরো বছর মতো কাজ করেছেন। সেই সময়টা দাঁড়িয়ে উনি ডিসিশন নিচ্ছেন যে সব কিছু ছেড়ে দিয়ে আবার একটি অনিশ্চয়তার দিকে যাবেন। এবং পথেরপাঁচালী, মানে অবভিয়াসলি আমি সত্যজিৎ রায়ের কথা বলছি, পথেরপাঁচালীর শুটিং শুরু হয় মূলত সপ্তাহান্তে, যাকে আমরা উইকেন্ড বলি, শনিবার রোববার করে নিজের পয়সা দিয়ে, নিজের লোন নিয়ে, নিজের জিনিসপত্র বিক্রি করে, বন্ধক রেখে ফাইনালি বেশ কিছু লোকের পয়সা এবং গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের পয়সা দিয়ে পথেরপাঁচালী বানানো হয়। এবং উনি নাইনটিন ফিফটি ফাইভে একটি পার্মানেন্ট চাকরি ছেড়ে এই কাজটা করতে ঢোকেন। এই কাজটার জন্য উনি আরেকটা কাজও করতেন, সেটা হচ্ছে উনি ইলাস্ট্রেশনস করতেন, প্রচুর বইয়ের প্রচ্ছদ বানাতেন। যেমন আমরা জানি পথের পাঁচালীর প্রচ্ছদ বানিয়েছিলেন, আরেকটা ইন্টারেস্টিং বইয়ের প্রচ্ছদও বানিয়েছিলেন যার নাম হচ্ছে ম্যানিটার্স অফ কুমায়ুন। এটা উনি ফ্রিল্যান্সিং হিসেবে সিগনেট প্রেসের জন্য করতেন। এরপরে রাস্তাটা কিন্তু দুর্গম ছিল, কারণ আমাদের এটা জানা দরকার যে উনি পয়সাটা পেতেন কী করে। বক্স অফিসে ওনার Cinema খুব একটা বেশি চলতো না, ফরেন স্ক্রিনিং থেকে টাকা পেতেন, অ্যাওয়ার্ড এটসেট্রা এটসেট্রা টাকা পেতেন, কিছু কিছু সময় গ্রান্ট পেতেন, যেই গ্রান্ট থেকে একটা মিনিমাম ডাইরেক্টরের পয়সাতে চলতে থাকলেন। উনিশশো ষাটের দশকের মাঝামাঝি বা শেষের দিকে ওনার মনে হলো যে ওনার টাকার স্ট্রিমটাকে আরেকটু বাড়ানো দরকার, যাতে উনি স্টেবিলিটির দিকে যান। কারণ নাইনটিন ফর্টিসে যখন কেমারের জন্য কাজ করছেন তখন মোটামুটি একটা মধ্যবিত্ত আয় তো হতো। তারপরে পয়সাটা একদমই নিচের দিকে তলানিতে ঠেকে পঞ্চাশের দশকে। ষাটের দশকেও একই রকম অবস্থা, সিনেমাগুলো বেরিয়ে গেছে কিন্তু ওই অবস্থার মধ্যে দিয়ে চলছেন। এই সময় উনি বই লেখা শুরু করেন। সুতরাং তারিণী খুড়ো, ফেলুদা, প্রফেসর শঙ্কু এই সময়টার থেকে চালু হচ্ছে। ষাটের দশক পেরিয়ে সত্তরের দশকে মোটামুটি একটি স্টেবল জায়গায় যাচ্ছেন, ফিল্মগুলো চল চলছে, সো বইগুলোও চলছে এবং সিনেমাও এসছে, যেটার মধ্যে কিছু Cinema বক্স অফিসে মোটামুটি একটা জায়গায় গেছে। এবার উনি আস্তে আস্তে একটু স্টেবিলিটির মুখ দেখতে পাচ্ছেন। আশির দশকের মাঝামাঝি বা নব্বই দশকের জায়গায় গিয়ে ওনার একটা কমফোর্টেবল জীবন এলো। তার কারণ তখন বইয়ের থেকে বেশ ভালো আয় হচ্ছে, পুরনো সিনেমাগুলোর থেকে আয় হচ্ছে, প্রচুর অ্যাওয়ার্ড পাচ্ছেন যার থেকে পয়সা আসছে এবং প্রচুর গ্রান্টও পাচ্ছেন। সুতরাং এই যে আমরা ফেলুদাকে নিয়ে মাতামাতি করি কিংবা প্রফেসর শঙ্কু বা তার সিনেমাকে নিয়ে মাতা মাতামাতি করতে থাকি, এটা কিন্তু এমনি এমনি আসেনি, এর পেছনে প্রচুর কষ্ট আছে। কিন্তু আরেকটা ছোট্ট গল্প না বলে পারছি না, এই গল্পটা বলে শেষ করব, তাতে আপনি বুঝতে পারবেন যে এই ভদ্রলোকের উনি যেভাবে বেঁচে থাকতে চেয়েছিলেন সেভাবে কিছু কি করে বেঁচেছিলেন এই অর্থাভাবের মধ্যে, বা আস্তে আস্তে নিজের জন্য নিজের মতো করে একটা জীবন তৈরি করছেন, যে জীবনটা উনি বাঁচতে চান, যে জীবনটাকে আমরা এখনও সেলিব্রেট করি। নাইনটিন সিক্সটিজের সময় যখন PatherPanchali ওই ট্রায়োলজিটা রিলিজ করে গেছে এবং উনি বেশ একটা ইন্টারন্যাশনালি সাকসেসফুল মুখ, সেই সময়টাতে কলম্বিয়া পিকচার্স, হলিউডের, ইয়েস কলম্বিয়া পিকচার, ওনাকে অ্যাপ্রোচ করেন একটা জেমস বন্ডের মতো সিনেমার জন্য। সেই সিনেমাটাতে যিনি অ্যাপ্রোচ করেন সেটা ছিলেন মাইক উইলসন, যিনি ডক্টর নোয়ের কো প্রডিউসার ছিলেন। ডক্টর নো মনে পড়ছে, বিখ্যাত Cinema, তার co producer Mike Wilson Columbia Pictures থেকে তাকে বলছেন করতে। তার কারণটা কি? তার কারণ উনি তখন একটি স্ক্রিপ্ট লিখেছেন যার নাম দি এলিয়েন। এলিয়েনটাকে একটা হিউম্যানয়েড যেটা বাইরের কোনো একটা গ্রহ থেকে আমাদের বাংলাদেশে এসে পড়ে এবং একটি বাংলার গ্রামের বাচ্চার সাথে তার খুব পরিচয় হয়। সেটার ওপরে ওরা একটা স্কাইফাই, একটা বেশ এশিয়ান ওরিয়েন্টাল একটা সুন্দর একটা ফিল্ম বানাতে চাইছিলেন, যাতে মার্লন ব্রান্ডোর মতো একটা অভিনেতারও অভিনয় করার কথা ছিল।
উনি সেটাকে না করেন, তার কারণ উনি ওনার কথায় যে আমার আইডিয়া ধুতি পরা জেমস বন্ড বানানো নয়। এত বড় একটা অফার উনি জাস্ট ছেড়ে দিয়েছিলেন, জাস্ট because উনি ওমার ওনার মতো করে বাঁচতে চান, ওনার মতো করে আর্ট ফর্মটাকে রাখতে চান, ওনার মতো করে একটা ক্রিয়েটিভিটিতে রাখতে চান। মাথায় রাখবেন, ষাটের দশকের কথা বলেছি, তখন উনি স্টেবল নন, বেশ অর্থাভাব তখনও আছে। এইভাবে বেঁচেছিলেন আমাদের সত্যজিৎরায়। আমার যেই বন্ধুরা অনেকে নিজেদের মতো করে বাঁচার স্বপ্ন দেখেন, এই এপিসোডটা তাদের জন্য। আপনারা এভাবে বেঁচে থাকতে পারেন, এভাবে বেঁচে থাকা যায়।